নমস্কার, আজকের খবরের বুলেটিনে আছে একগুচ্ছ বিস্ফোরক খবর, যা রাজ্য থেকে শুরু করে দেশের রাজনৈতিক মঞ্চ সর্বত্র ঝড় তুলেছে। কেন সুপ্রিম কোর্টকে বলতে হলো আপনারা অনেকের জীবন নষ্ট করেছেন? কেনই বা অযোগ্যদের আপিল খারিজ করে দিল হাইকোর্ট? বিধানসভায় কেন ব্রাত্য বসুকে মারধরের হুমকি দিলেন অর্জুন সিং? আর কেনই বা দলেরই মন্ত্রীর ওপর চড়া হলেন তৃণমূল বিধায়ক? এদিকে বাংলার বুকে কেনই বা মুখ্যমন্ত্রীকে বলতে হলো আমার বাংলা ভাষায় কথা বলা বন্ধ করতে চাইছেন? আর কেনই বা রাহুল গান্ধীর সদস্যপদ চলে যাওয়ার উদাহরণ টেনে মুখ্যমন্ত্রীকে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী? আন্তর্জাতিক মঞ্চে কেনই বা ট্রাম্পকে কড়া হুমকি দিলেন পুতিন, আপনি ভারত বা চীনের সঙ্গে এভাবে কথা বলতে পারেন না। আর কেনই বা ট্রাম্প হুমকি দিলেন যদি আমরা অসন্তুষ্ট হই তাহলে কি হয় দেখুন। পাশাপাশি থাকছে সাধারণ মানুষের জন্য স্বস্তির খবর, কেন জীবনদায়ী ওষুধ থেকে শিক্ষা সামগ্রী পর্যন্ত জিএসটি শূন্য করা হলো এবং কোন কোন জিনিসের দাম কমছে। এই ছিল আজকের খবরের শিরোনাম। বিস্তারিত খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। অযোগ্যদের আপিল খারিজ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও ফিরল ধাক্কা। নিয়োগ দুর্নীতি মামলায় অযোগ্য প্রার্থীদের জন্য বড় ধাক্কা। কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আপিল করেছিলেন প্রায় তিনশো পঞ্চাশ জন অভিযুক্ত। কিন্তু ডিভিশন বেঞ্চও সেই আবেদন খারিজ করে দিয়েছে এবং একক বেঞ্চের রায়কেই বহাল রেখেছে। আদালতে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষ লক্ষ আবেদনকারীর মধ্যে কে অযোগ্য তা বাছাই করা সম্ভব হয়নি, তাই দাগি প্রার্থীদের প্রবেশপত্র দেওয়া একটি ভুল ছিল। এর জবাবে বিচারপতি তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রশ্ন করেন, এত গুরুতর ভুলের পরেও কর্মকর্তাদের চাকরি কিভাবে থাকে? আদালত আরও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্ট এই পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছে এবং দাগি প্রার্থীদের কোনোভাবেই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া যাবে না। ফলে অভিযুক্তদের যদি কোনো আপত্তি থাকে তাহলে তাদের সুপ্রিম কোর্টেই যেতে হবে। বিধানসভায় ধুন্ধুমার, শুভেন্দুর পর সাসপেন্ড শঙ্কর ঘোষ সহ চার বিজেপি বিধায়ক। পশ্চিমবঙ্গ বিধানসভায় ফের ধুন্ধুমার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পর এবার সাসপেন্ড হলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার পাশাপাশি আরও চারজন বিজেপি বিধায়ককেও সাসপেন্ড করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলা ভাষা ও বাঙালিদের হেনস্থার বিরুদ্ধে কথা বলতে ওঠেন, তখনই শঙ্কর ঘোষ শুভেন্দু অধিকারীর সাসপেনশন নিয়ে স্লোগান দিতে শুরু করেন। স্পিকার বারবার সতর্ক করা সত্ত্বেও তিনি থামেননি। এর ফলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তাকে সাসপেন্ড করেন। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে এবং মার্শালের নেতৃত্বে নিরাপত্তারক্ষীরা শঙ্কর ঘোষকে টেনে বের করার চেষ্টা করেন। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ওয়েলে নেমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। দুই ঘন্টার মধ্যে মোট পাঁচজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয় এবং মিহির গোস্বামীকে কার্যত চ্যাংদোলা করে বের করে দেওয়া হয়।
বিধানসভায় দলেরই মন্ত্রীর ওপর চড়াও তৃণমূল বিধায়ক, বিতর্কের ঝড়। পশ্চিমবঙ্গ বিধানসভায় এবার দলেরই এক বিধায়ক মন্ত্রীর ওপর চড়া হলেন। মৎস্য সমবায় নিয়ে প্রশ্ন করার সময় তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায় তার দলেরই মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরীকে অপদার্থ বলে আক্রমণ করেন। বিধায়ক মুখোপাধ্যায় অভিযোগ করেন যে রাজ্যে কতগুলি মৎস্য সমবায় আছে এবং কতগুলি বন্ধ আছে সেই বিষয়ে মন্ত্রী সঠিক তথ্য জানেন না। এর জবাবে মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী বলেন, রাজ্যে মোট আটশো পঁচাত্তরটি মৎস্য সমবায় আছে এবং সবগুলি বন্ধ থাকার অভিযোগ সঠিক নয়। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যকে অনুচিত বলে জানান। পরে সমর মুখোপাধ্যায় ব্যক্তিগতভাবে মন্ত্রীর কাছে দুঃখ প্রকাশ করেন এবং জানান যে অপদার্থ শব্দটি তার মুখ ফসকে বেরিয়ে গেছে। এই ঘটনা বিধানসভার অভ্যন্তরে একটি নতুন রাজনৈতিক উত্তেজনার জন্ম দিয়েছে। আপনারা অনেকের জীবন নষ্ট করেছেন, রাজ্যকে তিরস্কার সুপ্রিম কোর্টের। নিয়োগ দুর্নীতি মামলায় আবারও কড়া মনোভাব দেখিয়েছে সুপ্রিম কোর্ট। অযোগ্য প্রার্থীদের বারবার আপিল করার কারণে সর্বোচ্চ আদালত রাজ্য সরকারের প্রতি তীব্র অসন্তোষ প্রকাশ করেছে। প্রতিবন্ধী প্রার্থীদের একটি গ্রুপ নতুন নিয়োগ পরীক্ষায় বসার আবেদন জানালে সুপ্রিম কোর্ট তাদের আবেদন খারিজ করে দেয়। এই প্রসঙ্গে বিচারপতি সঞ্জীব কুমারের ডিভিশন বেঞ্চ রাজ্যকে তিরস্কার করে বলেন, আপনারা অনেকের জীবন নষ্ট করেছেন। আদালত আরও ক্ষোভ প্রকাশ করে প্রশ্ন তোলে, কেন রাজ্য সরকার এবং অ্যাডভোকেট জেনারেল দাগি প্রার্থীদের পক্ষ নিচ্ছেন? এর আগে চাকরিহারা প্রায় তিনশো পঞ্চাশ জন শিক্ষক কলকাতা হাইকোর্ট এবং কয়েকজন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেও তাদের আবেদন খারিজ হয়ে যায়। এই কারণেই রাহুল গান্ধীর সদস্যপদ চলে গিয়েছিল, মুখ্যমন্ত্রীকে হুমকি শুভেন্দু অধিকারীর। পশ্চিমবঙ্গ বিধানসভায় তুমুল বিতর্কের মধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। মুখ্যমন্ত্রী বিজেপিকে দেশের সবচেয়ে বড় ডাকাত এবং বিশ্বাসঘাতক বলে মন্তব্য করার পর এই ঘটনা ঘটে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের জবাবে শুভেন্দু অধিকারী বলেন, এই কারণেই রাহুল গান্ধীর সদস্যপদ চলে গিয়েছিল। তিনি আরও বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে করা মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। বিধানসভার এই ঘটনায় বিজেপি বিধায়কদের সাসপেনশন, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি এবং বেশ কয়েকজন বিধায়কের হাসপাতালে ভর্তি হওয়ার মতো ঘটনা ঘটে। শুভেন্দু অধিকারীর এই মন্তব্য রাজনৈতিক রাজ্যের অস্থিরতা এবং বিরোধী দলের প্রতি শাসক দলের মনোভাবের একটি স্পষ্ট চিত্র তুলে ধরছে। আমার বাংলা ভাষায় কথা বলা বন্ধ করতে চাইছেন, বিজেপিকে আক্রমণ মমতার। পশ্চিমবঙ্গ বিধানসভায় বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপিকে উদ্দেশ্য করে বলেন যে তারা তার বাংলা ভাষায় কথা বলা বন্ধ করতে চাইছেন।
বিজেপি বিধায়কদের গোলযোগের মধ্যেই মুখ্যমন্ত্রী বিজেপিকে চোরের সম্রাট এবং দেশের সবচেয়ে বড় ডাকাত বলে আখ্যা দেন। তিনি বলেন যে বিজেপি ব্রিটিশদের সঙ্গে মিলে বিশ্বাসঘাতকতা করেছে এবং মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করেছে। এই উত্তেজনার সময় মুখ্যমন্ত্রী বলেন, বাংলাতেই আমার কণ্ঠরোধের চেষ্টা, আমি বাংলাতেই বলবো। তিনি বিজেপিকে বাংলা বিরোধী তকমা দিয়ে বিজেপি হটাও দেশ বাঁচাও স্লোগানও দেন বা তোলেন। এই ঘটনার পর বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে সাসপেন্ড করা হয় এবং বিধানসভায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আবারও বিতর্কিত মন্তব্য করে শিরোনামে অর্জুন সিং। মেয়র রোডে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ সেনা সরিয়ে দেওয়ায় যে বিতর্কের সূত্রপাত হয়েছিল তা এবার বিধানসভাতেও ছড়িয়ে পড়ল। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই ঘটনাকে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের বাংলাদেশে পাক সেনাবাহিনীর অত্যাচারের সঙ্গে তুলনা করলে তার এই মন্তব্যে তীব্র ক্ষুব্ধ হন বিজেপি নেতা অর্জুন সিং। অর্জুন সিং সাংবাদিকদের বলেন, আমি বিধানসভায় থাকলে ব্রাত্য বসুকে মারধর করতাম। তিনি আরও বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের তুলনা করা উচিত নয়, কারণ ভারতই বাংলাদেশের জন্ম দিয়েছে। তিনি ব্রাত্য বসুর এই মন্তব্যকে দেশদ্রোহী বলে আখ্যা দেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী মতে অর্জুন সিংয়ের এই ধরনের মন্তব্য তৃণমূলে যোগ দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। তিনি বলেন যে অর্জুন সিং যখনই কাউকে এভাবে আক্রমণ করেন তার কিছুদিন পরই তাকে নিজের নেতা বলে মেনে নেন। জিএসটি স্ল্যাবে বড় পরিবর্তন, কী কী জিনিসের দাম কমছে চলুন দেখে নিই। দেশের সাধারণ মানুষের জন্য এক দারুণ সুখবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জিএসটি স্ল্যাবে বড় পরিবর্তনের ঘোষণা করেছেন। আগামী বাইশে সেপ্টেম্বর নবরাত্রির প্রথম দিন থেকে নতুন নিয়ম কার্যকর হবে। এই পরিবর্তনের ফলে বেশ কিছু জিনিসের দাম কমছে। চলুন এক এক করে দেখে নিই। জীবন বিমা ও স্বাস্থ্য বিমার ক্ষেত্রে এই দুটি ক্ষেত্র থেকে জিএসটি পুরোপুরি তুলে নেওয়া হয়েছে, ফলে বিমার খরচ কমবে। ইলেকট্রনিক সামগ্রীর ক্ষেত্রে বত্রিশ ইঞ্চির বড় এলইডি ও L C D television, air conditioner, projector, monitor এবং ডিশ ওয়াশিং মেশিনের উপর জিএসটি আঠাশ শতাংশ থেকে কমে হয়েছে মাত্র আঠেরো শতাংশ। যানবাহনের ক্ষেত্রে পেট্রোল ও ডিজেল চালিত গাড়ি, তিন চাকার গাড়ি এবং মোটর সাইকেলের উপর জিএসটি আঠাশ শতাংশ থেকে আঠেরো শতাংশ নেমেছে। নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন তেল, শ্যাম্পু, সাবান, বাটার, ঘি এবং অন্যান্য দুগ্ধজাত পণ্যের দামও কমেছে। শিক্ষা সামগ্রীর ক্ষেত্রে যেমন ম্যাপ, চার্ট, গ্লোব, পেন্সিল, বই এবং নোটবুকের উপর কোনো জিএসটি আর লাগবে না। কৃষিক্ষেত্রের সরঞ্জাম যেমন ট্রাক্টর, টায়ার এবং বায়োপেস্টিসাইডের দামও কমানো হয়েছে। এই পরিবর্তনের ফলে উৎসবের মরশুমে সাধারণ মানুষের খরচ অনেকটাই কমবে এবং তারা উপকৃত হবেন।
আপনি ভারত বা চীনের সঙ্গে এভাবে কথা বলতে পারেন না, ট্রাম্পকে কড়া বার্তা পুতিনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত ও চীনের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টির প্রচেষ্টার কড়া সমালোচনা করেছেন রাশিয়ার president Vladimir Putin. Shanghai Cooperation Organisation সামিটের পর সাংবাদিকদের কাছে এই তিনি এই মন্তব্য করেন। পুতিন বলেন, আমেরিকা শুল্ক ও নিষেধাজ্ঞা চাপানোর হুমকি দিয়ে ভারত ও চীনের মতো এশিয়ার দুটি বৃহত্তম শক্তিকে ভয় দেখাতে পারে না, কারণ ঔপনিবেশিক যুগ শেষ হয়ে গেছে। তিনি আরও বলেন, অংশীদারের সঙ্গে এভাবে কথা বলা উচিত নয়। রাশিয়ার প্রেসিডেন্ট আরও বলেন যে ভারতের নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা ও নিয়ম রয়েছে এবং একশো পঞ্চাশ কোটি মানুষের এই দেশগুলোর নেতৃত্বকে দুর্বল করার প্রচেষ্টা ফলপ্রসূ হবে না। এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় যে রাশিয়া ভারতের পাশে রয়েছে এবং ট্রাম্পের হুমকিকে গুরুত্ব দিচ্ছে না। জিএসটি সংস্কার, জীবনদায়ী ওষুধ থেকে শিক্ষা সামগ্রী পর্যন্ত জিএসটি শূন্য। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কর্তৃক ঘোষিত নতুন জিএসটি সংস্কারের ফলে সাধারণ মানুষের পকেটে চাপ কমার সম্ভাবনা রয়েছে। এই নতুন নিয়ম, যা আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে, এতে বেশ কিছু জীবনদায়ী ওষুধ এবং শিক্ষা সামগ্রীর উপর জিএসটি শূন্য করা হয়েছে। মূল পরিবর্তনগুলি হল: জীবনদায়ী ওষুধ, তেত্রিশটি জীবনদায়ী ওষুধের উপর জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে শূন্য করা হয়েছে এবং আরও তিনটি ওষুধের উপর জিএসটি পাঁচ শতাংশ থেকে কমিয়ে শূন্য করা হয়েছে। এর ফলে ক্যান্সার এবং অন্যান্য বিরল রোগের চিকিৎসার খরচ কমবে। জীবন বীমা ও স্বাস্থ্য বীমা, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের উপরও জিএসটি শূন্য করা হয়েছে, যা প্রিমিয়ামের খরচ উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেবে। বিভিন্ন শিক্ষা সামগ্রী যেমন map, chart, globe, pencil, sharpener, notebook এবং ইরেজারের উপর জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে শূন্য করা হয়েছে। এই পরিবর্তনগুলি উৎসবের মরশুমে সাধারণ মানুষের আর্থিক বোঝা কমিয়ে দেবে বলে আশা করা হচ্ছে। যদি আমরা অসন্তুষ্ট হই তাহলে কি হয় দেখুন, পুতিনকে ট্রাম্পের কড়া হুমকি। মার্কিন president Donald Trump Russia Ukraine যুদ্ধ বন্ধের জন্য আলাস্কায় বৈঠকের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কড়া হুমকি দিয়েছেন। বৈঠকের কোনো সমাধান না হওয়ায় ট্রাম্প বলেছেন যে যদি পুতিন যুদ্ধ বন্ধ না করেন তাহলে রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে। ট্রাম্প বলেন, পুতিনের প্রতিক্রিয়ায় যদি তিনি অসন্তুষ্ট হন তাহলে দেখবেন কি হয়। তার এই হুমকির কারণ হল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিটে পুতিন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একজোট হওয়া। এছাড়াও পুতিন সম্প্রতি চীনে শি জিনপিং এবং উত্তর কোরিয়ার কিম জং উনের সঙ্গে সামরিক কুচকাওয়াজে যোগ দিয়েছেন। এসব ঘটনায় ট্রাম্পের মধ্যস্থতাকারীর ভূমিকা আবারও ধাক্কা খেয়েছে। ট্রাম্পের এই হুঁশিয়ারি দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে বলে মনে করা হচ্ছে।